সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাটে, সেটা হচ্ছে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে আজকে সরাসরি আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। এটা হচ্ছে জিরা মরিচ, লাল টসটসে ঝনঝনে শুকনা জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, কোনো মিক্সার নাই। তো এটার বাজার গেছে আজকে ৮৩০০ থেকে ৮৭০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা দর্শক, এক নাম্বার কোয়ালিটির ঝনঝনে শুকনা জিরা মরিচ। দর্শক দেখেন দর্শক, কোনো মিক্সার নাই। এই যে দেখেন। তো দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে লালি মরিচ। যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য ঝনঝনে শুকনা একটা সুন্দর কোয়ালিটির মরিচ কম দামের মধ্যে, মাত্র ৭০ থেকে ৭৫ টাকা কেজি, মাত্র ৭০ থেকে ৭৫ টাকা কেজি মধ্যে দিয়ে পাচ্ছেন আপনারা এই লালি মরিচ। যারা পাউডার করে বিক্রি করে তাদের জন্য একটা সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক। এই যে দেখেন, আজকে লালি মরিচও প্রচুর কেনা হয়েছে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন, লাল টসটসে, কোনো মিক্সার নাই। এটার বাজার গেছে আজকে ৬৩০০ থেকে ৬৮০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা দর্শক, আজকে মালের আমদানি প্রচুর কম। এই যে পুরা মাঠ ভর্তি থাকতো, এখন মাঠ ফাঁকার দর্শক, আমদানি দিন দিন কমে যাইতেছে। এই যে দেখেন দর্শক, শুধু চারপাশে শুধু মরিচ থাকতো, এখন মরিচ পুরা মাঠ ফাঁকা দর্শক। এই যে দেখেন। তো দর্শক, আমরা মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে মোটা মরিচ দর্শক, এটা হচ্ছে মোটা মরিচ, যেটা আমাদের পঞ্চগড়ের আঞ্চলিক ভাষায় বলে বাঁশগেয়া মরিচ দর্শক। এটা মোটা মরিচ। এই যে দেখেন, ঝনঝনে শুকনা। দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে দর্শক। এই যে মোটা মরিচটা দেখতেছেন এটার বাজার গেছে আজকে ৬৪০০ থেকে ৬৮০০ পর্যন্ত দর্শক। এই যে দেখেন, ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই। এটার বাজার গেছে ৬৪০০ থেকে ৬৮০০ পর্যন্ত। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে প্রতি কেজিতে ২ টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি দর্শক। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারতেছেন মাত্র প্রতি কেজিতে ২ টাকা কমিশনের মাধ্যমে দর্শক। কোনো মিক্সার নাই, এক নম্বর কোয়ালিটির মরিচ পাচ্ছেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে, এবং প্রতিদিন হাট বাজারের খবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।